দুই হাজার পঁচিশ সালে সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কত? দুই হাজার পঁচিশ সালে সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে মিয়ানমারকে পেছনে ফেলে বাংলাদেশ উঠেছে উপরে। বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতি বছর গ্লোবাল ফায়ার পাওয়ার একটি তালিকা প্রকাশ করে। দুই হাজার পঁচিশ সালে এশিয়ান মিলিটারি স্ট্রেংথ শীর্ষক নতুন রিপোর্ট অনুযায়ী এশিয়ার সামরিক শক্তির ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান সতেরোতম। গ্লোবাল ফায়ার পাওয়ারের এই রিপোর্টে এশিয়ার পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তি মূল্যায়ন করা হয়েছে। এই র্যাঙ্কিং তৈরি করা হয়েছে ষাটটি আলাদা বিষয়ের উপর ভিত্তি করে, যার মধ্যে সামরিক বাজেট, সৈন্যবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং অত্যাধুনিক অস্ত্রের উপস্থিতি অন্তর্ভুক্ত। শূন্যের কাছাকাছি যেসব দেশ নম্বর পেয়েছে তাদের সামরিক শক্তি বেশি বলে গণ্য করা হয়েছে। এশিয়ার সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে শীর্ষে রয়েছে রাশিয়া, যেটি পেয়েছে শূন্য পয়েন্ট শূন্য সাত আট আট নম্বর। রাশিয়া বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্রধারী দেশ এবং দ্বিতীয় বৃহত্তম নৌবাহিনী রয়েছে তাদের। এর পরেই রয়েছে চীন, যার সামরিক শক্তিও শূন্য পয়েন্ট শূন্য সাত আট নম্বরের সমান। চীন বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় সামরিক বাহিনী এবং বৃহত্তম নৌবহর রাখে। তৃতীয় স্থানে রয়েছে ভারত, যার সামরিক শক্তির সূচক শূন্য পয়েন্ট এক এক আট চার। ভারত একটি পরমাণু শক্তিধর দেশ এবং বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা সম্পন্ন দেশ, যার কারণে সেনাবাহিনীর রিজার্ভ সংখ্যাও বিশাল। অন্যদিকে বাংলাদেশ রয়েছে সতেরোতম স্থানে। বাংলাদেশের সামরিক বাহিনীতে রয়েছে সাত লাখ সদস্য নিয়োজিত, যার মধ্যে এক লাখ তেষট্টি হাজার সক্রিয় সৈন্য রয়েছে। বাংলাদেশের বিমান বাহিনীতে সতেরো হাজার চারশো সদস্য এবং নৌবাহিনীতে পঁচিশ হাজার একশো সদস্য রয়েছে। বিশ্বের শীর্ষ সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে বাংলাদেশ যথেষ্ট উন্নতির পথে রয়েছে, তবে অন্যান্য দেশের সামরিক শক্তির তুলনায় এখনও কিছুটা পিছিয়ে। বিশেষ করে পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, জাপান এবং তুরস্কের মতো দেশগুলির সামরিক বাহিনী বাংলাদেশের চেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকা অনুযায়ী বাংলাদেশে এশিয়ার সামরিক শক্তির দিক থেকে সতেরোতম অবস্থানে রয়েছে, কিন্তু সামরিক সক্ষমতা বৃদ্ধিতে দেশটি ধারাবাহিকভাবে উন্নতি করেছে। এশিয়ার সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে বাংলাদেশ যেখানে সতেরোতম অবস্থানে রয়েছে, এশিয়ার সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে মিয়ানমার সেখানে আঠারোতম অবস্থানে রয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।